Kibria, উড়োজাহাজ ছিনতাই চেষ্টার মামলা যে হয়েছে সেই মামলার এজাহারে কিন্তু বিভিন্ন তথ্য নিয়ে প্রশ্ন উঠেছে, তৈরি হয়েছে বিভ্রান্তি। মামলায় যে নিহত পলাশের সহযোগী অজ্ঞাতনামাদের আসামি করা হয়েছে এবং যে পিস্তলটির কথা বলা হচ্ছে সেটা নিয়েও কিন্তু ধোঁয়াশা এখন পর্যন্ত কাটেনি।
দেখেন, প্রথম দিন থেকেই কিছু বিভ্রান্তি ধোঁয়াশা ছিল। আমরা আশা করছিলাম যে দু একদিনের মধ্যে এটি কেটে যাবে, কিন্তু আশ্চর্যজনকভাবে এখনও কাটেনি। দেখেন, বিমান ছিনতাই কিন্তু সাংঘাতিক স্পর্শকাতর একটি বিষয়। এটির সঙ্গে শুধু বাংলাদেশ না, মানে বাংলাদেশের এয়ারপোর্টে যেসব দেশের বিমান আসে সেটিও জড়িত। এটি একটি বড় বিষয় এবং বিমান ছিনতাইয়ের ঘটনাগুলো সারা পৃথিবী থেকে যারা এই এভিয়েশন সংশ্লিষ্ট সবাই মনিটর করে। এখন সরকারের পক্ষ থেকে যদি বিষয়টা পরিষ্কার করা না হয় এবং মিডিয়া যদি সেটা পরিষ্কারভাবে না জানতে পারে বা আমাদের বিদেশি যারা কাউন্টার পার্ট আছে তাদের কাছে পরিষ্কার তথ্য না যায়, সেটি কিন্তু আসলে একটি বিপদের কথা। তবে ভরসার কথা হচ্ছে দ্রুততম সময়ে বাংলাদেশ কর্তৃপক্ষ এটিকে সমাধান করতে পেরেছে। যাই হোক, আমরা প্রতিবেদনটি দেখি।
তার কাছে একটা অস্ত্র ছিল, একটা পিস্তল, এবং আর অন্য কিছুই এখন পর্যন্ত আমরা পাইনি।
রোববার রাতে কমান্ডো অভিযান শেষ হবার পর নিহত পলাশের কাছে শুধু পিস্তল থাকার কথা বলেছিলেন অপারেশন তদারকির দায়িত্বে থাকা ঊর্ধ্বতন কর্মকর্তারা। কিন্তু একদিন পরই সিভিল এভিয়েশনের করা মামলার এজাহারে পিস্তল নয়, বোমা সদৃশ বস্তু এবং অস্ত্রের কথা উল্লেখ করা হয়।
নিরাপত্তা বিরোধী অপরাধ দমন আইনে যে আসামি ওই ঘটনায় মারা যায় পলাশ আহমেদ সহ অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা রুজু করি।
এজাহারে উল্লেখ করা সময় হিসাব করে দেখা যায়, ঢাকা থেকে উড্ডয়ন এবং চট্টগ্রামে অবতরণে উড়োজাহাজের সময় লেগেছে ২৮ মিনিট। বিমান উড্ডয়নের ১৫ মিনিট পরই অজ্ঞাতনামা দুষ্কৃতিকারী বোমা সদৃশ বস্তু ও অস্ত্র নিয়ে বিমান ছিনতাইয়ের চেষ্টা করেছে মর্মে এয়ার ট্রাফিক কন্ট্রোল ও বিমানের পাইলটের কথোপকথনের উদ্ধৃতি দেওয়া হয় এজাহারে। কিন্তু অবতরণের আগেই বিমানবন্দরে নিজস্ব নিরাপত্তাকর্মীরা রানওয়ে ও অ্যাপ্রনে সতর্ক অবস্থান নেয়। পরবর্তীতে তারা বিমানের জরুরি নামার পথ দিয়ে বিমানের ডানায় অবস্থান নেয়া যাত্রী ক্রুদের সিঁড়ি লাগিয়ে নামিয়ে আনে। এজাহারে আরও আছে, ছিনতাইকারী তার সঙ্গে থাকা দুটি পটকা জাতীয় বস্তুর বিস্ফোরণ ঘটায় বিমান আকাশে থাকা অবস্থায়। কিন্তু ছিনতাইকারীকে হত্যার পর দেয়া ব্রিফিংয়ে এই বিস্ফোরণের কোনো উল্লেখ ছিল না। ঘটনার ২৭ ঘণ্টা পর মামলা হয়, কিন্তু ৩৬ ঘণ্টা পরও কোনো আলামত জমা হয়নি পুলিশের কাছে।
আলামতগুলো পেয়েছেন সেগুলো র‍্যাব 7 এবং যে সেনাবাহিনীর যেটা কমান্ডো ছিল, যে অপারেশনটা পরিচালনা করছেন তাদের কাছে আছে।
যারা অপারেশনটা ফুলফিল করেছেন তাদের কাছে আছে।
Anupam Shil, Independent News, Chattogram.